প্রয়োজনীয়তা, যে মেটাবলিক ডিমান্ড, সেটি ফিউচার লিভার রিমন্যান্ট বা রেখে আসা লিভার পূরণ করতে পারবে না। আমরা যে লিভারের সার্জারি করি ডেফিনেটলি বেশ কিছু কারণে, liver cancer, liver tumour, liver stone, choledochal cyst, লিভারের জন্মগত কোনো ত্রুটি, লিভার ইনজুরি, তখন আমাদের ক্ষেত্র বিশেষে পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, ইভেন সেভেন্টি পার্সেন্টও কেটে নিয়ে আসতে হয়। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম, ওনার লিভারের ডান অংশ আমরা নিয়ে এসেছি। একটি লিভারের ডান অংশ টোটাল লিভারের টু থার্ড এবং বাম লিভার সাধারণত ওয়ান থার্ড জায়গা দখল করে। অনেকের মাথায় বা যখন আমি রোগীর লোকজনকে বোঝাচ্ছিলাম যে এরকম লিভারের টু থার্ড নিয়ে আসতে হবে, রোগীর আত্মীয় স্বজন একটা প্রশ্ন করছিল, মাত্র তিরিশ শতাংশ লিভার বা যেটুকু রেখে আসবেন এ দিয়ে আমাদের রোগী বাঁচবে কিনা। এই প্রশ্নের উত্তর প্রায় আমি দিয়ে থাকি যে এভাবে, যেমন আমাদের হাতের যে নখ বা নেইল থাকে বা চুল, এগুলো কাটার পরে যেমন করে নূতন করে আবার নখ তৈরি হয়, নখ গজ।